হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি এখন কোথায় আছি বলো তো? গেস করো, গেস করো কোথায় আছি। পারবে বলতে কোথায় আছি? তো আমি আছি এখন, না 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 বলবো না, জানতে চাইলে আসতে হবে আমার ইউটিউব মেম্বারশিপে, ঠিক আছে? দেখো, যেরকম সিস্টেম সেরকম তো বলে যাচ্ছি, তোমরা তো মানে শুনে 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 কান মাথা পচে গেছে। বারবার আমাকে কমেন্টে বলছো যে কেন বৌদি ইউটিউব মেম্বারশিপে না গেলে কি তোমার কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যাবে না? আরে ইয়ার, কন্ট্যাক্ট নাম্বারটা কি আমি পাবলিকের মাঝে ছড়িয়ে রাখবো নাকি? তাহলে তো আমি একটা ব্যানারই লাগিয়ে পোস্ট মানে পোস্টে পোস্টে দিয়ে রাখতে পারি আমার কন্ট্যাক্ট নাম্বার, তাই না? তো কেন করব আমি এটা? মাথা খারাপ আমার? নিশ্চয়ই ডিস্টার্ব নেই আমার মাথায়, ঠিক আছে? তোমাদের কথা অনুযায়ী আমার কাজ করতে হবে। তোমাদের প্রয়োজন আমাকে, আমার প্রয়োজন তোমাদের না, তোমাদের প্রয়োজন আমাকে। তোমাদের যখন আমাকে প্রয়োজন তাহলে তোমাদের সেই জায়গা মতন আসতে হবে। দেখো, একটা জিনিসই আমি জানি, আমার ইউটিউব মেম্বারশিপে আসবে, ঠিক আছে? ইউটিউব মেম্বারশিপে এসে মেম্বারশিপ জয়েন করবে, শুধু আসলে হবে না, মেম্বারশিপ জয়েন করবে তবেই ওইখানে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তবেই তো আমাকে পাবে, তাই না? আমার দেখা সাক্ষাৎ, আমার অ্যাড্রেস, আমার সার্ভিস সবটাই পাবে। তো সেই জন্য বলছি বন্ধুরা, অত সব ভেবো না, ঠিক আছে? ইউটিউব মেম্বারশিপে এসে মেম্বারশিপটা জয়েন করো, তারপরে আমার সার্ভিস অটোমেটিক তোমরা পাবে কন্ট্যাক্টে যোগাযোগ করলে। বারবার ওই মানে ফেক ফেক কথা বলে তো লাভ নেই। ফেসবুকে এসে বা ইউটিউবে এসে বৌদি হ্যাঁ আমি তোমার সার্ভিস চাই, সার্ভিস চাই, চাই চাই করলে হবে? মুখে মুখে বললে তো আর হবে না। দেখো, লাকি সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলের নাম, মডেলিং সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলের নাম, Darling Sangita আমার ইউটিউব চ্যানেলের নাম। ওখানে আসো আর চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করো। তিনটে চ্যানেলের মধ্যে যে কোনো একটা চ্যানেলে তোমরা মেম্বারশিপ জয়েন করবে। মেম্বারশিপ জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে?
তো কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো, যে কোনো একটা করতে পারো বা দুটোই করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি সবসময় রেডি আছি, কে কখন ফোন করবে, কন্ট্যাক্ট করবে, তার জন্য আমি রেডি হয়ে আছি, ঠিক আছে? তো আজকের আমি এসছি, আমি আজকের এসছি কোথায় বলবো, মেদিনীপুর আছি আমি আজকে, মেদিনীপুরে সার্ভিস দিতে এসছি, ঠিক আছে বন্ধুরা? মেদিনীপুর নিশ্চয়ই তোমরা কম বেশি সবাই চেনো, তো মেদিনীপুরের ঠিকানাটা নিশ্চয়ই তোমাদেরকে আবার বলতে হবে। আবার অনেকে আমাকে কমেন্ট করবে ভিডিওটা দেখে, বৌদি মেদিনীপুর কোথায় আছো, কোথায় আছো, তাই না? পূর্ব মেদিনীপুর বাজারে আছি, চলে এসো। ইউটিউবে যোগাযোগ করলে তবেই পাবে, ঠিক আছে? ইউটিউবে যোগাযোগ করো তবেই পাবে, ঠিক আছে? পূর্ব মেদিনীপুরের বাজারে থাকি বা মার্কেটে থাকি, যেখানেই থাকি না কেন, শুধু ইউটিউবে এসে যোগাযোগ করতে হবে মেম্বারশিপে, তবেই সার্ভিস পাবে। ওকে, তো চলো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো। চলে এসো আমার ইউটিউব চ্যানেলে লাকি সঙ্গীতা, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর মেম্বারশিপ জয়েন করো। এখানে মেম্বারশিপ জয়েন করলেই পূর্ব মেদিনীপুর থেকে যদি কেউ দেখে থাকো আমার ভিডিও, কন্ট্যাক্ট করো, মেম্বারশিপ জয়েন করে কন্ট্যাক্ট করো। কন্ট্যাক্ট করলে আমি মেদিনীপুরে আছি এখন, ঠিক আছে? তো কন্ট্যাক্ট করলে এখানেই তোমরা সার্ভিস পেয়ে যাবে। চলো তাহলে, টাটা বাই।